নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব মীন লগ্ন মীন রাশি সাপেক্ষে বারোটি ঘরে শুক্রের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় মীন লগ্নের জাতক বা জাতিকারা যারা শুক্রের মহারত্ন ডায়মন্ড বা ওপাল বা জারকান যেটি হোক না কেন ধারণ করে আছেন, তারা কোন কোন ক্ষেত্রে শুক্রের রত্ন ধারণ করতে পারবেন সেই বিষয়টা নিয়েও কিন্তু বিস্তারিতভাবে আলোচনা হবে। প্রথমে একটা বিষয় বলে রাখছি আপনাদের, মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু শুক্রকে সর্বদাই অকারক গ্রহ হিসাবে ধরা হয়, তার কারণ শুক্র হয় তৃতীয়পতি এবং অষ্টমপতি। তো সেই সাপেক্ষে ninety nine point nine percent ক্ষেত্রে কিন্তু শুক্রের রত্ন ডায়মন্ড এই লগ্নের জাতক বা জাতিকাদের কিন্তু পড়া কখনোই উচিত নয়। তো সেই বিষয়টাও কিন্তু আমি আপনাদেরকে কী কারণে সেটাও বুঝিয়ে বলে দেবো। তো এই বিষয়টা নিয়ে আমাদের আজকে আলোচনা শুরু হবে। এবার হয়তো আপনারা অনেকেই ভাবছেন যে শনির বা একাধিক গ্রহের এতগুলো গোচর হলো, সেই নিয়ে আমি কোনো ভিডিও দিচ্ছি না। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে, দেখুন এই বিষয়গুলো নিয়ে ভিডিও আমি কিন্তু বর্ষফলে পরিষ্কারভাবে প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করে বলে দিয়েছি। তো যারা দেখেছেন তারা জানেন যে এই আলোচনাটা আমি তখনই করে দিয়েছিলাম এবং বলেও দিয়েছিলাম যে এই বিষয়টা নিয়ে ভীষণভাবে তোলপাড় হবে। তো যারা দেখেছেন অলরেডি আমার আলোচনা করা আছে। তো যারা এরকম ভিডিওগুলো দেখতে চাইছেন আমার চ্যানেলটিকে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এটা মীন লগ্নের আজকে আলোচনাটা আমাদের হবে। মীন লগ্ন বা যাদের মীন রাশি, উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই ভিডিওটা সমানভাবে প্রযোজ্য। এখন ফলাফল বিচারের ক্ষেত্রে কিন্তু রাশিটাকেও আমরা প্রাধান্য দিয়ে থাকবো, কিন্তু যখনই রত্ন ধারণের বিষয় আসবে সেটা কিন্তু সম্পূর্ণরূপে লগ্ন ভিত্তিক হবে। যাদের লগ্ন তারাই কিন্তু রত্ন ধারণ বা রত্ন না ধারণের বিষয়টাকে প্রাধান্য দেবেন। এখন প্রথম বিষয় হচ্ছে আজকে আমাদের শেষ লগ্ন বা শেষ রাশি সম্পর্কে শুক্রকে নিয়ে আলোচনাটা শেষ হবে। তো এই হিসাবে যদি আমরা দেখি, শুক্র এই লগ্ন সাপেক্ষে যে দুটি ঘর পেয়েছে, সেই দুটি ঘর কি? প্রথমত হচ্ছে তৃতীয় ঘর এবং দ্বিতীয়ত হচ্ছে অষ্টম ঘর। তাহলে আমরা এটাও জানি যে তৃতীয় ঘর হচ্ছে আমাদের বাধা, বিপত্তি, পরিশ্রম, পরাক্রমের ঘর এবং অষ্টম ঘর হচ্ছে আমাদের জীবনের মৃত্যু বা আয়ুর ঘরও অনেকে বলে, বা মৃত্যুর ঘরও আমরা সেই হিসাবে দেখে থাকতে পারি। বাধা, বিপত্তি সব কিছু কিন্তু অষ্টম ঘর থেকে দেখা হয়। তো একটা পরিশ্রম পরাক্রমের ঘর বা অযথা খাটুনির ঘর, আর একটা হচ্ছে বাধা বিপত্তির ঘর। বা আমাদের অষ্টম ঘর থেকে কিছু পজিটিভ জায়গাও থাকে, কিন্তু তা সত্ত্বেও আমরা অষ্টম ঘর থেকে সর্বোচ্চ রূপে নেগেটিভ ধরে থাকি এবং অষ্টম থেকে অষ্টম ঘর হওয়ার জন্য তৃতীয় ঘরকেও আমরা নেগেটিভ হিসাবে ধরে থাকি। তাহলে সেই হিসাবে আমরা প্রথমেই বুঝতে পারছি যে মীন লগ্ন সাপেক্ষে শুক্র কিন্তু সর্বদা অকারক গ্রহ হিসাবে বিবেচিত হচ্ছে। অতএব শুক্র এই লগ্ন সাপেক্ষে কীরকম ফলাফল দেবে সেটা আপনারা প্রথমেই বুঝতে পেরে যাচ্ছেন। তো অষ্টমপতি যেই ঘরেই বসবে না কেন সেই ঘরকে কিন্তু ড্যামেজ করবে। কিন্তু প্রথম বিষয় কি, শুক্র হচ্ছে নৈসর্গিক শুভগ্রহ এবং শুক্র যে কোনো জন্মছকে, যে কোনো পুরুষের জন্মকুষ্ঠিতে বলুন বা মহিলা জন্মকুষ্ঠিতে বলুন, দাম্পত্যের কারক গ্রহ, সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, তো যা ভোগ যা সুখ সব কিছু কিন্তু শুক্রের আন্ডারে। অতএব এই লগ্ন সাপেক্ষে শুক্রের অবস্থান নিয়ে আলোচনাটা কিন্তু খুবই একটা ভাইটাল একটা বিষয়, যেটা আপনাদেরকে খুব সহজ সরলভাবে বুঝতে হবে। তো শুক্রকে আমাদেরকে পজিটিভ রাখতে হবে প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে। আমি বলবো শুক্রকে আমাদেরকে পজিটিভ রাখতে হবে, স্ট্রং রাখতে হবে, কিন্তু সেটা শুধুমাত্র রত্ন দ্বারা নয়। এইটাও আমি আপনাদেরকে কিন্তু বুঝিয়ে বলবো। আমি প্রথমেই বলেছি যে ninety nine point nine percent ক্ষেত্রে কিন্তু এই লগ্ন সাপেক্ষে শুক্রের রত্ন ধারণ করা যায় না, তাতে কিন্তু আপনারা নেগেটিভ ফলাফলটাই বেশি করে পাবেন। তো সেই বিষয়টা নিয়েও আলোচনাটা হবে। তাহলে এখন যদি প্রথমেই আমরা দেখি মীন লগ্ন মীন রাশির যদি রাশিতে বা লগ্নতেই ফার্স্ট হাউসে যদি শুক্র অবস্থান করে, সেই বিষয়টার আগে আমাদেরকে এইটা দেখে নিতে হবে মীন লগ্ন মীন রাশির মানুষরা কীরকম হয়। এরা কিন্তু যথেষ্ট বলতে পারেন সামাজিক কর্মের সাথে যুক্ত থাকে, একটুখানি হলেও এদের মধ্যে অস্থিরতা থাকে এবং সবথেকে বড় বিষয় হচ্ছে নিজের জন্য না করে অন্যের জন্য করে কিন্তু এরা সারা জীবন মরে এবং সত্যি কথা বলতে পছন্দ করার জন্য এদের কিন্তু শত্রুও ভীষণভাবে হয়। খুব ইমোশনাল মেন্টালিটি হয়, যেহেতু জলতত্ত্বের ঘর বা জলতত্ত্বের রাশি বা জলতত্ত্বের লগ্ন, সেক্ষেত্রে খুব সহজে বোকাও এরা মেনে যায়। তাহলে সেই দিক থেকে যদি দেখি আমরা মীন লগ্ন বা মীন রাশিকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে লগ্ন রাশির মধ্যে একটা শ্রেষ্ঠত্বের আখ্যা দেওয়া আছে। অবশ্যই রাশি লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু খুব পজিটিভ হয়, তবে এদের কিন্তু মানসিক অস্থিরতা ভীষণভাবে থাকে। তো সেই লগ্নের ফার্স্ট হাউসে যদি শুক্র এসে অবস্থান করে তৃতীয় পতি এবং অষ্টম পতি হয়, প্রথমেই আমরা এটা দেখতে পাবো যে অষ্টম পতির লগ্নে অবস্থান যদি লগ্নপতি স্ট্রং না থাকে তাহলে এটা কিন্তু খুবই নেগেটিভ একটা যোগ হয়ে গেল। এবার প্রথমেই একটা বিষয় ক্লিয়ার করে দিই যে আমরা যেহেতু মীন লগ্ন নিয়ে আলোচনা করব, বৃহস্পতি লগ্ন নিয়ে আলোচনা করবো, আর বৃহস্পতি এবং শুক্র যেহেতু নিজেরা দুজনের মধ্যে বলতে পারেন অতি শত্রু, তাহলে সেই দিক থেকে আমাদেরকে শুক্রের সাথে শুক্র যেই যেই ঘরে বসবে সেই সেই ঘরের অধিপতির সাথে তাৎকালিক মিত্রতার সম্পর্ক আছে কিনা সেটাও আমাদেরকে দেখে নিতে হবে। তাহলে তাৎকালিক মিত্রতার সম্পর্ক যদি থাকে তাহলে সেক্ষেত্রে শুক্র কিছুটা নেগেটিভ ফলাফল দেবে। প্রথমত অষ্টমপতি এবং তৃতীয়পতি, দ্বিতীয়ত সে কিন্তু লগ্নের অধিপতি বা লগ্নের মালিকের শত্রু গ্রহ, অতএব আপনারা বুঝতে পারছেন শুক্র কীরকম ফলাফল দেবে। কিন্তু শুক্র নৈসর্গিক শুভগ্রহ, সুখের কারক গ্রহ, ভোগের কারক গ্রহ, অতএব সুখ ও ভোগও চাই, আবার শুক্রের নেগেটিভ ইম্প্যাক্টকেও কাটাতে হবে। এইটাই হচ্ছে মীন লগ্ন নিয়ে আলোচনা। তাহলে শুক্র যখনই লগ্নে অবস্থান করবে, অষ্টমপতি লগ্নে অবস্থান মানে জীবনে বাধা বিপত্তি সব রকম দিক থেকে সংঘর্ষ তৈরি করবে, বারংবার সব রকম দিক থেকে সংঘর্ষ। এবার এই সংঘর্ষটা কতটা হবে সেটা ডিপেন্ড করবে যে শুক্রের সাথে বৃহস্পতি তাৎকালিক মিত্রতার সম্পর্ক হচ্ছে কিনা। তাৎকালিক মিত্রতার সূত্র বারংবার প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, শুক্র যদি লগ্নে অবস্থান করে আর বৃহস্পতি যদি আগের মানে সামনের তিনটে ঘর, অর্থাৎ এখানে মেষ আসছে, বৃষ আসছে, মিথুন আসছে, এই তিনটে ঘরে যদি বৃহস্পতি অবস্থান করে অথবা পেছনের তিনটে ঘর কুম্ভতে, মকরে অথবা ধনুতে যদি বৃহস্পতি অবস্থান করে তাহলে শুক্রের সাথে বৃহস্পতি তাৎকালিক মিত্রতার সম্পর্ক হচ্ছে, সেক্ষেত্রে শুক্র নেগেটিভ ফলাফলটা কম দেবে, কিন্তু নেগেটিভ ফলাফল সে দেবেই। এবার শুক্রের ডিগ্রিগত বলাবল দেখতে হবে, শুক্র যদি ডিগ্রিগতভাবে দুর্বল হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু তার দাম্পত্য সুখের ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। কিন্তু আরেকটা বিষয় উঠে আসবে, মীন রাশি বা মীন লগ্নতে যখনই শুক্র অবস্থান করবে সে হয়ে যায় কিন্তু উচ্চ, অতএব সেটা মালব্য নামক রাজযোগ হয়ে যাচ্ছে। অতএব এখানে শুক্র যে মালব্য নামক রাজযোগের পূর্ণ পজিটিভ ফলাফল দেবে সেটাও আমি বলবো না, যেহেতু সে অষ্টম ঘরের অধিপতি, বাধার কারক, মৃত্যুর কারক, সেহেতু যে ধরুন আমার আয়ুর কারক সেই কিন্তু আমার মৃত্যুর কারক, অতএব আমাদেরকে অষ্টম ঘরের নেগেটিভ ইম্প্যাক্টটাকেই তুলে ধরতে হবে। তো সেই হিসাবে অষ্টমপতির লগ্নে অবস্থান আপনাদেরকে কিন্তু সংঘর্ষ করাবেই করাবে। জীবনের প্রত্যেকটা পদে পদে সংঘর্ষ করতে হবে। যদি লগ্নপতি ভীষণভাবে দুর্বল থাকে তাহলে এই সংঘর্ষ ভীষণভাবে বৃদ্ধি পাবে, আর তাৎকালীন মিত্রতা না থাকলে এটাও আরও ভীষণভাবে বৃদ্ধি পাবে। কিন্তু শুক্রের একটা সাময়িক ফলাফল আছে, যেহেতু সে ঐশ্বর্যের কারক গ্রহ, সুখের কারক গ্রহ, যখনই যে কোনো জন্মছকের লগ্নে অবস্থান করবে সেই জাতককে যথেষ্ট অ্যাট্রাকটিভ তৈরি করবে, যথেষ্ট পজিটিভ দেখতে তাকে তৈরি করবে। তাহলে সেই দিক থেকে শুক্রের কিছু পজিটিভ ইম্প্যাক্টও কিন্তু লগ্নের ক্ষেত্রে পড়বে। এবং সপ্তম দৃষ্টি যেটা দাম্পত্য ঘরের মানে সপ্তম স্থানে পড়বে, একটি দৃষ্টি শুক্রের, সেখানে কিন্তু দাম্পত্য সুখের ক্ষেত্রেও কিছুটা বাধার কারণ হয়ে দাঁড়াবে শুক্রের এই দৃষ্টি। দাম্পত্য সুখের ক্ষেত্রে তার একটা আক্ষেপের জায়গা কিন্তু বারংবার রয়ে যাবে। অষ্টম ঘর হচ্ছে আমাদের আক্ষেপ, আমাদের জীবনের সবথেকে বড় আক্ষেপ তো মৃত্যু। তাহলে সেই হিসাবে অষ্টম ঘরের অধিপতি যেই ঘরেই বসবে সেই ঘর রিলেটেড আক্ষেপ আমাদের জীবনে থাকবে, সেই ঘর রিলেটেড বাধা আমাদের জীবনে থাকবে। অতএব আমার নিজের লগ্নে যখন বসবে আমার বিকাশ বা আমার গ্রোথে সেই জায়গাতে কিন্তু শুক্র বারংবার বাধা দেবে, অযথা খাটুনি খাটাবে। আর ঠিক যেই ঘরে দৃষ্টি দেবে অর্থাৎ সপ্তম ঘরে দাম্পত্য সুখ নিয়েও কিন্তু আমাদের আক্ষেপের জায়গা থাকবে। তাহলে এটা কতটা থাকবে সেটা ডিপেন্ড করবে শুক্র কত ডিগ্রিতে বসে আছে। যদি ডিগ্রিগতভাবে খুব স্ট্রং অবস্থাতে থাকে তাহলে আমি বলবো বাধাটা বেশি পড়বে, আর যদি খুব দুর্বল থাকে তাহলে বলবো বাধাটা কম পড়বে। আমি একদম লগ্ন নিয়ে বিষয়টাকে পুরো ক্লিয়ার করে বুঝাতে পেরেছি আশা করছি। তার পরবর্তী যদি দ্বিতীয় স্থানে থাকে শুক্র, এই সেম এখানে আমাদেরকে মঙ্গলের ঘর, যেহেতু মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতার সূত্রটা আমরা বলে দিয়েছি অলরেডি, মঙ্গল যদি পেছনে তিনটে ঘর সামনে তিনটে ঘরে থাকে তাহলে শুক্রের সাথে মঙ্গলের তাৎকালিক মিত্রতার সম্পর্ক হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে শুক্র এখানে বসে সমফলাফল দেবে। এমনিতেই শুক্র আর মঙ্গল কিন্তু একে অপরের পরিপূরক, তো সেই হিসেবে শুক্র এখানে মঙ্গলের ঘরে খুব একটা নেগেটিভ ফলাফল দিয়ে থাকে না। তবুও বলবো যেহেতু অষ্টম পতি হয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে, প্রথমত হচ্ছে এটা একটা পজিটিভ যোগ, গুপ্ত সম্পত্তি লাভের যোগ তৈরি করে দেবে। বলতে পারেন বিবাহ জীবনের পরে বা শ্বশুরবাড়ির সম্পত্তি লাভের যোগ তৈরি করে দেবে, কিন্তু সেই সম্পত্তি পাওয়ার জন্য আপনাদের সাথে আপনাদের প্রিয়জনদের কিন্তু সম্পর্ক বিচ্ছেদ করাবে শুক্র এখানে। এবার শুক্রের এখানে পজিটিভ ফলাফল আছে, জাতক বা জাতিকা যেই হোক না কেন তার কথা বলার ধরন খুব সুন্দর হবে, কেন শুক্র শুভ গ্রহ। কিন্তু সম্পত্তি লাভের জন্য সারা জীবন সংঘর্ষ করতে হবে, সেভিংসের জন্য সারা জীবন সংঘর্ষ করতে হবে, এবং তার কুটুম বা আত্মীয় স্বজনদের সাথেও তার সম্পর্কে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট শুক্র এখানে অবস্থান করে ফেলবে। এবং সপ্তম দৃষ্টি যখনই অষ্টম স্থানে পড়বে, নিজের ঘরে পড়বে, নিজের খাওয়া দাওয়া লাইফস্টাইলের জন্য তাকে কিন্তু বারংবার রোগ ভোগের মধ্যে দিয়ে যেতে হবে, এটাও কিন্তু একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ালো। এবার যদি তাৎকালীন মিত্রতায় বসে থাকে তাহলে সেক্ষেত্রে এই সমস্যাগুলো কিছুটা কম দেবে। তবে এইটুখানি বলে রাখছি, শুক্রের দশা মহাদশা পেয়ে গেলে প্রথম জীবনে প্রচুর সংঘর্ষ থাকবে, কিন্তু গুপ্ত সম্পত্তি যেটা আপনারা কখনো আশাই করেননি সেই রকম সম্পত্তি লাভের যোগ কিন্তু শুক্র এখানে থেকে তৈরি করে দেবে। যদি ভরণী নক্ষত্রে বসে থাকে তো হান্ড্রেড পার্সেন্ট করবেই করবে। তার পরবর্তীতে তৃতীয় স্থানে থাকে শুক্র, স্বগৃহস্থ হয়ে যাচ্ছে, তৃতীয় পতি তৃতীয় স্থানে অবস্থান।
সেটা কোনো অংশে আমরা নেগেটিভ হিসাবে ধরতে পারি না। তৃতীয় পতি শুক্র যখন তৃতীয় স্থানে অবস্থান করবে অষ্টমপতি হয়ে, পরিশ্রম পরাক্রমের ঘরে যখনই অবস্থান করবে এবং শুক্র ডিগ্রিগতভাবে স্ট্রং থাকে, তাহলে আমি বলবো শুক্রের এই অবস্থান কিন্তু কোনো অংশেই খারাপ নয়। জাতক জাতিকা যেই হোক না কেন তারা পরিশ্রমী হবে, পরাক্রমী হবে, তারা ঘুরে ঘুরে কাজ করতে পছন্দ করবে, একই জায়গায় স্টে করতে তাদের একটুখানি শুক্র এখানে প্রবলেম দেবে। হ্যাঁ, অযথা কিছু খাটুনি বৃদ্ধি করাবে ঠিকই, কিন্তু নিজে নিজের কর্ম নিজের পরিশ্রমের মাধ্যমে কিন্তু নিজের ভাগ্যকে সপ্তম দৃষ্টি যখনই এখানে নবম স্থানে পড়বে নিজের ভাগ্যকে অ্যাক্টিভেট করবে এবং ধর্মের মাধ্যমে চলে কিন্তু সে জীবনে সাফল্য পাবে। ছোট ভাই বোনেদের দ্বারা সে কিন্তু জীবনে সাপোর্ট পাবে এবং ছোট ভাই বোনেরাও এদের দ্বারা কিন্তু ভীষণ সাপোর্ট পাবে। এই অবস্থানটা কিন্তু শুক্রের আমরা নেগেটিভ চোখে দেখবো না। আমি রত্ন নিয়ে কোনো ক্ষেত্রেই বলবো না, এই লগ্ন সাপেক্ষে আমি রত্নের দিকে যাই না। তো আমি সেই বিষয়টা লাস্টে কিছু ক্ষেত্রে এরকম ইম্প্যাক্ট আছে যেখানে পড়ানো যেতে পারে, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা লাস্টে করে নেবো, ঠিক আছে। তার পরবর্তী যদি চতুর্থ স্থানে থাকে শুক্র, তাহলে চতুর্থ স্থান খুব সেন্সিটিভ একটি ঘর, এটা আমাদের সুখের ঘর, আমাদের মাতৃ, আমার মায়ের ঘর। তো সেই হিসাবে যখন অষ্টমপতি এবং তৃতীয়পতি চতুর্থ স্থানে অবস্থান করবে, বুধের সাথে তাৎকালীন মিত্রতা দেখার দরকার নেই, কেন বুধ আর শুক্র একে অপরের মিত্র। অতএব এইখানে কিন্তু শুক্র অবস্থান করে প্রথমত যদি ডিগ্রিগতভাবে স্ট্রং থাকে তাহলে মাতৃসুখে বাধা দেবে, কিন্তু শুক্রকে এইটাও দেখতে হবে যেহেতু সে সুখের কারক, চতুর্থ স্থানে সে কিন্তু কারকত্ব পেয়ে যায়। অতএব শুক্র যখন চতুর্থ স্থানে বসবে আপনাদের জীবনে কিন্তু বাধা সব রকম দিক থেকে আসবে, কিন্তু আপনারা তবু সেই বাধার মধ্যে দিয়ে সুখ ভোগ করবেন। বাধা বলতে কি, দেখবেন মাকে নিয়ে একটা দুশ্চিন্তার জায়গা রয়েই যাচ্ছে, মা কোনো না কোনো দিক থেকে রুগ্ন হয়ে যাচ্ছে, গাড়ি বাড়ি সব কিছু আছে কিন্তু কোনো না কোনো মেনটেন্যান্সের জন্য আপনাদের খরচা অধিক পরিমাণে বৃদ্ধি পেয়েই যাচ্ছে। তো এরকম ধরনের সমস্যা কিন্তু শুক্র চতুর্থ স্থানে থেকে দেবে। এবার যদি রাহু দৃষ্ট বা শনি দৃষ্ট হয়ে যায় সেক্ষেত্রে শুক্রের এই অবস্থান কিন্তু ভীষণ নেগেটিভ হয়ে যেতে পারে। অষ্টমপতি চতুর্থ অবস্থান মানে গৃহসুখ সব থেকে আগে বাধা পড়ে যাবে। তাহলে সব কিছু থাকা সত্ত্বেও হয়তো সেটা ব্যবহার করবার মতো সময় আপনাদের থাকবে না, তার কারণ সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়, দশম স্থানে। তো অষ্টমপতি চতুর্থ থেকে দশমের দৃষ্টি মানে সে কর্মসূত্রে বাইরে থাকার যোগ তৈরি করে দিচ্ছে বা সংসার থেকে দূরে থেকে গিয়ে কর্মপ্রাপ্তির মাধ্যমে জীবনে উন্নতির যোগ তৈরি করে দিচ্ছে। তাহলে এইটাও আপনাদেরকে দেখতে হবে। তার পরবর্তী যদি পঞ্চম স্থানে থাকে শুক্র, পঞ্চম স্থানের ক্ষেত্রে এটা চন্দ্রের ঘর, তো চন্দ্রের সাথে এখানে তাৎকালীন মিত্রতার সম্পর্ক দেখতে হবে। পঞ্চম ঘর আমাদের কি এডুকেশনের ঘর, আমাদের প্রেম সম্পর্কের ঘর, আমাদের সন্তান সুখের ঘর। তো অষ্টমপতির পঞ্চম স্থানে অবস্থান যদি তাৎকালীন মিত্রতায় থাকে তাহলে আমি বলবো সেখানেও নেগেটিভ, সন্তান সুখে বাধা, এডুকেশনের ক্ষেত্রে বাধা এবং প্রেম সম্পর্কের ক্ষেত্রেও বারংবার প্রতারিত হওয়ার যোগ তৈরি হবে। আর যদি তাৎকালিক শত্রুতায় থাকে তাহলে তো সেটা অধিক পরিমাণে বেড়ে যাবে। কিন্তু পঞ্চমে অবস্থানের ক্ষেত্রে যদি আধ্যাত্মিক তারা জ্ঞান অর্জন করতে চায় সেটা কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো যোগ তৈরি হবে। তন্ত্র সাধনা যদি করতে চায়, এইরকম কিছু জ্ঞান তারা নিতে চাইছে যেটা সাধারণ মানুষের জন্য নয়, গুপ্ত বা রিসার্চ রিলেটেড যদি কর্ম করতে চায় তাহলে আমি বলবো পঞ্চমের অবস্থান কিন্তু সেই রিসার্চ রিলেটেড এডুকেশনের জন্য খুব ভালো। তার কারণ এখান থেকে সপ্তম দৃষ্টি একাদশে পড়ছে। হ্যাঁ, আয় উন্নতির ক্ষেত্রে কিছুটা সমস্যা জায়গা থাকবে, তার মনে হবে যে সে যতটা জ্ঞান অর্জন করেছে বা যতটা সে যোগ্য সেই অনুযায়ী সে আয় করতে পারছে না, কিন্তু আলটিমেটলি তার জীবন চলে যাবে পরিষ্কারভাবে। তবে এখানেও শুক্র যদি ডিগ্রিগতভাবে দুর্বল থাকে, আমি প্রথম থেকেই বলে দিচ্ছি, শুক্র যদি প্রত্যেকটা ঘরে ডিগ্রিগতভাবে দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রে তার দাম্পত্য সুখের ক্ষেত্রে সমস্যা হবে। কিন্তু যেহেতু সে সব থেকে নেগেটিভ গ্রহ অষ্টমপতি হয়ে যাচ্ছে, সেদিক থেকে সে যতটা দুর্বল থাকবে সেটাই কিন্তু তার জন্য ভালো।
একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে আমরা এটাই জানি যে বৃহস্পতি খুব ভালো গ্রহ, শুক্র খুব ভালো গ্রহ, এরা স্ট্রং থাকলেই সব কিছু পেয়ে যাওয়া যাবে। এরকম অনেক জন্মছক আছে যে জন্মছকে বৃহস্পতি উচ্চ, তার হাতে বৃহস্পতি উচ্চ, তাকে বলেছে তার কোনোদিন অর্থের অভাব হবে না, কিন্তু তবুও তার জীবন চলার মতো করে চলছে। এখন দেখতে হবে কোন লগ্ন সাপেক্ষে তার বৃহস্পতি উচ্চ হয়েছে, কোন লগ্ন সাপেক্ষে শুক্র উচ্চ হয়েছে। এই বিষয়গুলো প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে দেখা উচিত। আমরা ছোটোবেলা থেকে এটাই শুনে আসছি যে হাতে বৃহস্পতি উচ্চ মানে তার জীবনে কোনোদিন অর্থের অভাব আসবে না, তার হাতে শুক্র উচ্চ মানে তার জীবনে কোনোদিনও ভোগ সুখের অভাব আসবে না, কিন্তু তবুও তাদেরকে চলার মতো করে জীবন কাটাতে হচ্ছে। তারা এই আশা করেই বেঁচে আছে, আজ নয় কাল হয়তো আমাদের এই জায়গাটা ঠিক হবে, কিন্তু আলটিমেটলি কোন লগ্ন সাপেক্ষে সে উচ্চ হয়েছে সেটাও আপনাদেরকে দেখতে হবে। এইটাই কিন্তু জ্যোতিষশাস্ত্র, এই এতটাও সহজ নয় বিষয়গুলো। তার পরবর্তী যদি ষষ্ঠ স্থানে থাকে শুক্র, তো ষষ্ঠ স্থান মানে কি? অষ্টমপতি এবং তৃতীয়পতি ষষ্ঠ অবস্থান মানে বিপরীত রাজ্য। বিপরীত রাজ্য মানেটা কি? বিপরীত রাজ্যকের সূত্র হচ্ছে এটাই যে যদি জন্মছকে অষ্টম, দ্বাদশ এবং ষষ্ঠপতি যদি যে কোনো একটি ঘরে থাকে, ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে থাকে এবং লগ্নপতি যদি স্ট্রং অবস্থাতে থাকে, তখন সেটা বিপরীত রাজ্য হয়ে যায়। বিপরীত রাজ্য মানে কি? আপনাকে টোটাল পরিস্থিতির শিকার হতে হবে। সেই শিকার থেকে যখন আপনি শিখে যাবেন, বুঝে যাবেন, তখনই কিন্তু আপনার জীবন পুরো পাল্টে যাবে। এটা কি বিপরীত রাজ্য বলে। তখনই জীবন কিন্তু দেয়ালে পিঠ ঠিকবে যখনই, তখনই কিন্তু আপনার নতুন রাস্তা বা নতুন দরজা খুলে যাবে। এটাই কিন্তু বিপরীত রাজ্য। তাহলে শুক্র যদি এখন বিপরীত রাজ্যকে চলে আসে, আমি বলবো বৃহস্পতিকে স্ট্রং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। তখন বলবো শুক্র এখানে নেগেটিভ ফলাফল দেবে না। ষষ্ঠ স্থান রোগ ঋণ রিপুর ঘর, সেক্ষেত্রে রোগ ঋণ রিপু থেকে সেরকমভাবে যদি আমরা দেখি বৃহস্পতি স্ট্রং থাকে, কিছুটা সমস্যা দিলেও সেটা ভীষণ প্রবলেমেটিক হবে না। হ্যাঁ, ঋণে যদি সে পড়ে, সেই ঋণটা হয়তো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। যদি বিপরীত রাজ্য না হয় তাহলে সেই ঋণে জর্জরিত হয়ে থাকতে হবে। যেহেতু অষ্টম ঘর, সে কিন্তু সেই জায়গাটাকে স্লো করে দেবে। অতএব তার সম্পত্তি অষ্টম ঘর থেকে গুপ্ত সম্পত্তি, সেটাকে বন্ধক রেখে লোন নেওয়ার যোগও কিন্তু ষষ্ঠ স্থানে শুক্রের অবস্থান তৈরি করে দিতে পারে। এবং এখান থেকে যেহেতু সপ্তম দৃষ্টি দ্বাদশে পড়ছে, তাহলে তার রোগ ঋণ রিপুর জন্য অধিক পরিমাণে তার ব্যয় করিয়ে দিতে পারে যদি বিপরীত রাজ্য না হয়। আর বিপরীত রাজ্য হলে বলবো শুক্রের এই অবস্থান কোনো দিক থেকে কোনো নেগেটিভ নয়, কিছু ক্ষেত্রে সমস্যা দিতে পারে। যদি শুক্র দুর্বল হয়ে যায় তাহলে দাম্পত্য সুখ, সুখভোগের ক্ষেত্রে সমস্যা দিতে পারে। এছাড়া ষষ্ঠ স্থানে শুক্রের অবস্থানকে আমি নেগেটিভ হিসেবে দেখতে পারবো না। পরবর্তী ঘর অবশ্যই সপ্তম ঘর, যেটা কন্যা। কন্যা রাশিতে আমরা জানি শুক্র হয়ে যায় নিচস্থ, কিন্তু সপ্তম স্থানে শুক্র কিন্তু কারকত্ব পেয়ে যায়। তবে নিচস্থ ঘরে কারকত্ব পেয়েও কিন্তু লাভ নেই। অতএব শুক্র যখনই সপ্তম স্থানে নিচস্থ হবে অষ্টম পতি হয়ে, এটা আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে অষ্টমপতি সপ্তমে অবস্থান বা সপ্তমের সাথে অষ্টমের কানেকশন, আবার যদি সেইগুলোটা নিচস্থ হয় তাহলে পূর্ণরূপে তার দাম্পত্য জীবন ভীষণভাবে খারাপ, তার দ্বিতীয় বিয়ের যোগ তৈরি হয়ে যাবে এবং পার্টনারকে নিয়ে সারা জীবন সমস্যা তাকে ভুগতে হবে, বা কোর্ট কেস কাচারির মাধ্যমে কিন্তু তার বিবাহ সম্পন্ন হবে, বা বিবাহ সম্পন্ন হওয়ার পর কোর্ট কেস কাচারিতে জড়াতে হবে, তাহলে সেক্ষেত্রে ডিভোর্সের যোগ তৈরি হয়ে যাচ্ছে। তো এইখানে এটা কতটা ভাইটাল সেটা ডিপেন্ড করবে যদি শুক্রের নিজভঙ্গ হয়ে যায়। শুক্রের নিজভঙ্গ যদি বুধ সাথে থাকে বা বুধ বা শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় যোগ হয়ে যায়, সেক্ষেত্রে কী হলো, হয়তো অনেক সংঘর্ষের পরে তাদের বিয়ে হলো কিন্তু বিয়েটা টিকে গেল। তো এই বিষয়টা আপনাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং সপ্তম থেকে শুক্র যখনই অষ্টম পতি সপ্তম থেকে লগ্নে দৃষ্টি দেবে, তার পার্টনারের জন্য তার হেলথ ইস্যুতে তার মানসিক যন্ত্রণা তাকে ভুগতে হবে, মেন্টাল দোটানায় তাকে বারংবার ভুগতে হবে। এই বিষয়টাও কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। অতএব সপ্তমে শুক্রের অবস্থান যতই পজিটিভ হোক না কেন, কারকত্ব পাক না কেন, তবুও বলবো যদি নিচস্থ হয়ে যায় অষ্টমপতি সপ্তমে, তাহলে তার দাম্পত্য জীবনকে পুরো ছারখার করে ছেড়ে দেবে। এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। এখানে নিচস্থ হয়ে বসে আছে, আপনারা ডায়মন্ড পরে নিয়েছেন, অনেকজনকে আমি দেখছি জন্মছকে শুক্র নিচস্থ, তারা ডায়মন্ড পরে আছেন, তারপরেও আমাকে কুষ্টি দেখাচ্ছেন কেন? তাহলে তাদের তো জীবনে সব কিছু ঠিক হয়ে যাবার কথা। এতটা যদি সহজ সরল হয়ে যেত জ্যোতিষশাস্ত্র, তাহলে সব কিছু সবাই বিষয়গুলোকে কন্ট্রোল করতে পারতো। এখানে আপনাদেরকে বুঝতে হবে যে শুক্র কী কন্ডিশনে আছে। ছাব্বিশ ডিগ্রি পেরিয়ে গেছে তখন তার নিচ নিচভঙ্গ হয়ে গেছে, কিন্তু ততক্ষণ অবধি সে নিচস্থ। আর নিচস্থ গ্রহের রত্ন যখনই পড়বেন, আপনারা একটা বিষয় ভালো করে বুঝুন, রত্ন ধারণ করানো কেন হয়? রত্ন ধারণ করানো হয় যে সেই গ্রহটা আমার জন্মছকে দুর্বল, তার রশ্মিটা আমি ভালোভাবে খিঁচতে পারছি না, সেই হিসাবে সেই রত্নের মাধ্যমে যাতে সেটাকে আরও অ্যাট্রাক্ট করা যায়। আমাদের যেহেতু পৃথিবীর ছাদে থাকি, প্রত্যেকটা গ্রহ আমাদের মাথার উপর আছে, যাতে তার রশ্মিতে অ্যাট্রাক্ট করা যায় সেই হিসাবে রত্নটাকে ধারণ করা হয়, যাতে তার তত্ত্বটা আমাদের শরীরে বাড়ে। এখন যদি নিচস্থ গ্রহের তত্ত্ব আমরা বাড়াই, তাহলে তো সে তো আরও নিচে যাবে। যদি কোনো পেরেককে ধরুন আমরা হাতুড়ি দিয়ে বল প্রয়োগ করি, সে তো আরও নিচে যাবে, তাহলে সে আরও নিচস্থ ফলাফল দেবে। এই বিষয়গুলো বুঝতে হবে আপনাদেরকে, খুব সহজ সরলভাবেও বোঝা যায়। তাহলে সেই হিসাবে সপ্তমে শুক্রের অবস্থান ঠিক যতটা ভালো ততটাই খারাপ হয়ে যাচ্ছে। খুব চিন্তা ভাবনা করে আপনাদেরকে বিয়ের দিকে যেতে হবে। দরকার পড়লে এই দোষটাকে কাটিয়ে বিয়ে করুন। দোষ কাটানোর অনেক পদ্ধতি আছে, দোষটা কাটিয়ে বিয়ে করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। তার পরবর্তী যদি অষ্টম স্থানে থাকে শুক্র, অষ্টমপতির অষ্টম স্থানে মানে সেম বিপরীত রাজ্য হয়ে যাবে। যদি লগ্নপতি স্ট্রং থাকে তাহলে শুক্রের এই অবস্থান আমি বলবো ভীষণ ভালো যোগ তৈরি করবে। প্রথমত হচ্ছে আধ্যাত্মিক জ্ঞানের দিকে নিয়ে যাবে, তার কিন্তু ভীষণভাবে পজিটিভলি গুপ্তবিদ্যার প্রতি ইন্টারেস্ট থাকবে, সেখান থেকে কিন্তু সে সাফল্য পাবে। গুপ্ত সম্পত্তি লাভেরও যোগ থাকবে। এইরকম কিছু কর্ম তারা করবে যেটা হয়তো কিছু না কিছু দিক থেকে, ধরুন ফাটকা ইনকামের জায়গা, লটারির দোকান করেছে, বা ধরুন কারা ব্রোকারি করছে, এইরকম ধরনের যোগ কিন্তু শুক্রের এই অবস্থান তৈরি করে দিতে পারে। তবে এটাকে আমি নেগেটিভ বলবো না। এখান থেকে সপ্তম দৃষ্টি দ্বিতীয় স্থানে পড়ার জন্য সে কিন্তু ফাটকা ইনকামের মাধ্যমে জীবনে বারংবার গেন করবে, তবে তাকে তার জন্য কিন্তু কষ্ট সহ্য করতে হবে যদি লগ্নপতি স্ট্রং না থাকে। অতএব অষ্টমে অবস্থানটা বিপরীত রাজ্য যদি হয়ে যায়, আমি বলবো যথেষ্ট ভালো যোগ, নেগেটিভ কিচ্ছু নয়, এই দিক থেকে ভয় পেতে হবে না। তার পরবর্তী যদি নবম স্থানে থাকে শুক্র, নবম স্থান মঙ্গলের ঘর, মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতার সম্পর্ক আমাদেরকে দেখে নিতে হবে। অষ্টমপতির ভাগ্যের স্থানে অবস্থান মানে এইটুখানি তো আমরা পরিষ্কার করে বুঝতে পারছি যে আমাদের ভাগ্যের জন্য সংঘর্ষ সারা জীবন করতে হবে। তো অষ্টমপতি নবমে অবস্থান মানে আপনার সংঘর্ষ আপনার জীবনের সবথেকে কাছের মানুষ, অতএব তাকে নিয়ে যদি চলতে পারেন তাহলে জীবনে বারংবার সাফল্য পাওয়ার চান্স কিন্তু শুক্র এখানে তৈরি করে দেবে, যদি এখানে তাৎকালিক মিত্রতাতে বসে থাকে। এবং মঙ্গল যদি স্ট্রং অবস্থাতে থাকে, আমি বলবো শুক্র বাধা দেবে, কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি তৃতীয় স্থানে পড়ার মাধ্যমে কী হবে, আপনাদেরকে অযথা খাটুনি খাটাবে। তৃতীয় স্থান আমাদের পরিশ্রম, মানে অযথা পরিশ্রমেরও ঘর। আপনারা সারাক্ষণ খাটলেন, খেটে দেখা গেল যে যে জিনিসটা বানালেন সেই জিনিসটাই হয়তো বেকার হয়ে গেল বা ঠিকঠাক হলো না বা ভুল হয়ে গেল। বারংবার জীবনে এই পরিস্থিতির সামনাসামনি আপনাদেরকে হতে হবে যে পুরোপুরি জিনিসটা তৈরি করার পরও সেটা কাজে লাগলো না। এই বিষয়টাও কিন্তু এই নবম স্থানে শুক্রের অবস্থানের ক্ষেত্রে নেগেটিভ ফলাফল আসবে। কিন্তু বারংবার বলছি, শুক্র যদি স্ট্রং না থাকে সেক্ষেত্রে আবার দাম্পত্য সুখের ক্ষেত্রে সমস্যা চলে আসতে পারে।
তার পরবর্তী যদি দশম স্থানে থাকে শুক্র, বৃহস্পতির ঘরে শুক্র খুব পজিটিভ ফলাফল দিয়ে থাকে, যেহেতু মিনে সে উচ্চ হয়, তাহলে এই ঘরেও যখন সে অবস্থান করবে সেটাও তার জন্য ভালো ঘর। তো অষ্টমপতির দশমে অবস্থান মানে চোখ বুজে গোপন বিদ্যা, রিসার্চ রিলেটেড কর্মের সাথে যুক্ত হয়ে যান, সেখানে সাফল্য আসবেই আসবে। সেখানে জ্যোতিষ শাস্ত্রও চলে আসছে, যে কোনো রিসার্চ রিলেটেড কর্ম চলে আসছে, পিএইচডি করুন, যথেষ্ট ভালো যোগ তৈরি করবে। যদি বৃহস্পতি স্ট্রং অবস্থাতে থাকে তাহলে তো দেখতেই হবে না। এবং এখান থেকে সপ্তম দৃষ্টির মাধ্যমে জীবনে দেরি হবে, দেরিতে সাফল্য পাবে। এবার যারা ধরুন রিসার্চ করছে, পিএইচডি করছে, তারা জীবনে দেরিতেই সাফল্য পায়। যারা জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত আছে তারাও কিন্তু দেরিতে সাফল্য পায়, এটাও রিসার্চ। তাহলে সেক্ষেত্রে দেরিতে সাফল্য পাবেন, কিন্তু দেরিতে গাড়ি বাড়ি সব কিছু যোগ তৈরি করবে সপ্তম দৃষ্টি চতুর্থ স্থানে দিয়ে, কিন্তু আলটিমেটলি আপনারা পাবেন। এই যোগটা নিয়ে নেগেটিভ কিছু ভাবার দরকার নেই। তবে হ্যাঁ, আপনারা কর্মের জায়গাটা একটু দেরিতে লাভ করবেন, এই ধৈর্যটা আপনাদেরকে ধরতে হবে, যেটা কিন্তু আপনাদের লগ্নের সবথেকে বড় দুর্বলতা, আপনাদের ধৈর্যহীনতায় ভুগতে হয়। এই বিষয়টা যদি আপনারা বুঝে নেন তাহলে কিন্তু সাফল্য আসবেই আসবে, এইটুখানি বলে রাখলাম। তার পরবর্তীতে একাদশ স্থানে থাকে শুক্র, অষ্টমপতি তৃতীয় পতির একাদশ স্থানে থাকার যোগ মানে ইচ্ছা পূরণ শখ পূরণের ক্ষেত্রে এটা বাধা। বড় দাদা ভাই বোন যারা থাকবে তাদের ক্ষেত্রে তাদের সাথেও কিন্তু সম্পর্ক নষ্টের যোগ তৈরি করবে। কোন দিক থেকে করবে? বিশেষত সম্পত্তি নিয়ে কিন্তু এই সমস্যাটা সব থেকে বেশি করে তৈরি করে। এবং আপনাদের যে সোর্স অফ ইনকামের জায়গা থাকবে, দেখবেন অনেক ক্ষেত্রে কী হচ্ছে, অর্থ আস্তে আস্তেও আটকে যাচ্ছে, যতটা পাওয়ার কথা ততটা পাচ্ছেন না, যাকে টাকা দিয়েছেন তার থেকে পেতে সমস্যা হবে অষ্টমপতির একাদশে অবস্থান মানে। তো এই একটা বড় সড়ো প্রবলেম। এইখান থেকে সপ্তম দৃষ্টি যখনই পঞ্চমে পড়বে, অষ্টমপতি একাদশে থেকে যখন পঞ্চমে দৃষ্টি দেবে, সন্তান সুখে বাধা, প্রেম সম্পর্কের ক্ষেত্রে বাধা এবং এডুকেশন সুখেও কিন্তু সমস্যা তৈরি করবে শুক্রের এই দৃষ্টি। তাহলে এই দিক থেকেও আপনাদেরকে শুক্রের একাদশে অবস্থানকে নেগেটিভ ধরতে হবে। তবে এই সেম কথা বলবো, যদি শনি স্ট্রং থাকে, বৃহস্পতি স্ট্রং থাকে, বাধা পড়লেও কিন্তু আপনারা ঠিক আয় উন্নতি করে নেবেন, যেহেতু শুক্র নৈসর্গিক শুভগ্রহ, এই বিষয় থেকে নিশ্চিন্ত থাকতে পারেন। তার পরবর্তী যদি দ্বাদশ স্থানে থাকে শুক্র, দ্বাদশ স্থানে আমরা প্রত্যেকেই জানি শুক্র কারক হয়ে যায়, প্লাস বিপরীত রাজযোগও হয়ে যাবে শুক্রের এই দ্বাদশে অবস্থান। আমি বলবো শুক্রের অষ্টমপতি দ্বাদশে অবস্থান কোনো দিক থেকে নেগেটিভ নয়। তৃতীয় পতি অষ্টমপতি দ্বাদশে অবস্থান, শনি যদি একটু দুর্বল হয়ে যায় বা বৃহস্পতি যদি একটু দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম দিতে পারে। প্রথম প্রবলেম হচ্ছে জাতক বা জাতিকা যেই হোক না কেন, সে কিন্তু কোনো না কোনো দিক থেকে অলসতার মধ্যে পড়তে পারে, অলস হয়ে যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে তার ইচ্ছা, তার শখ একদম ইখতিয়ারের বাইরে চলে যেতে পারে, তার চাহিদা জীবনের ইখতিয়ারের বাইরে চলে যেতে পারে। অষ্টমপতির একাদশে অবস্থানের ক্ষেত্রেও তার ক্যারেক্টারকে ঠিক রাখতে হবে, আর দ্বাদশে অবস্থানের ক্ষেত্রেও তার ক্যারেক্টারকে ঠিক রাখতে হবে। তার কারণ যদি কোনো রকমভাবে মঙ্গলের সাথে কানেকশান বা রাহুর সাথে কানেকশান হয়ে যায় একাদশ দ্বাদশে অষ্টম ঘরের সাথে বা অষ্টম পতি হয়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবৈধ সম্পর্কে যুক্ত হওয়া, সেখান থেকে কিন্তু বারংবার তার এক্সট্রা চাহিদা তাকে জীবনে কিন্তু নষ্ট করে নষ্ট পথের দিকে নিয়ে যেতে পারে। তারা এখানে যদি চন্দ্রের সাথে শুক্রের কানেকশান তৈরি হয়ে যায়, সেখানে কিন্তু তারা নেশা, বিশেষত অ্যালকোহলিক যে নেশা হয় সেই দিকে কিন্তু তারা জড়িয়ে পড়তে পারে, তার মাধ্যমে কিন্তু তার রোগ ঋণ রিপু বৃদ্ধি পেতে পারে। তো এইখান থেকে যেহেতু সপ্তম দৃষ্টি ষষ্ঠ স্থানে পড়ছে, শুক্র যে সকল রোগগুলো দেয় সেই রোগগুলো যে মারাত্মক খারাপ সেটা কিন্তু নয়, তবে রোগে পড়ে থাকতে হবে আপনাদেরকে। এইটাই হচ্ছে সবথেকে বড় সমস্যার জায়গা, যেটা আমি প্রথম থেকে বলে আসছিলাম। সাপোজ আপনাদের এই জন্মছকে শুক্র যে কোনো জন্মকুষ্ঠিতে বা যে কোনো ঘরে ভীষণ দুর্বল হয়ে বসে আছে বা নিচস্থ হয়ে আছে, আপনাদেরকে শুক্রের রত্ন দিয়ে দেওয়া হলো, আপনারা ভোগ সুখ পেলেন, কিন্তু সেটা কি পেলেন? আর্টিফিশিয়াল ভোগ সুখ।
যে চলার মতো করে চলে গেল জীবনটা, কিন্তু আলটিমেটলি যেটার জন্য আপনারা যে উদ্দেশ্য নিয়ে শুরু করেছিলেন আপনাদের যাত্রাটা, সেই যাত্রা শেষে আপনারা কখনো পৌঁছাতে পারবেন না যদি এই লগ্ন সাপেক্ষে শুক্র দুর্বলের জন্য রত্ন সারা জীবনের জন্য পড়ে থাকেন। হ্যাঁ, শুক্র যে কোনো ঘরে বসে আছে, নিচস্থ ঘরে আমি বাদ দিয়ে বলবো, সাময়িকভাবে আপনাদের বিয়ে হচ্ছে না, আপনি একজন অবশ্যই জাতক মানে পুরুষ, আপনাদের বিয়ে হচ্ছে না, সেক্ষেত্রে সাময়িক সময়ের জন্য আপনারা শুক্রের রত্ন ধারণ করতে পারেন, কিন্তু না হলে কখনোই ধারণ করা যাবে না। মাস তিন ছয়েকের জন্য ধারণ করলেন, সেখানে আপনার বিবাহ সম্পন্ন হলো, তারপরে শুক্রের রত্ন আপনার খুলে রাখলেন। এছাড়া কিন্তু এই লগ্ন সাপেক্ষে শুক্রের রত্ন কোনো রকমভাবে পড়া যায় না, এই বিষয়টা আপনাদেরকে বারংবার মাথায় ঢুকিয়ে রাখছি। যদি আপনারা মীন লগ্ন বা মীন রাশি জাতক হন, শুক্রের যদি মহাদশা পড়ে যায়, শুক্র যদি আপনাদেরকে ভীষণ নেগেটিভ ফলাফল দেয়, তাহলে শুক্রের বীজমন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে দিয়ে, এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, রোজ একশো আটবার করে পাঠ করুন। মা ভগবতীর আরাধনা করুন, মা কালীর আরাধনা করুন, যে কোনো মহিলা ভগবানের মন্দিরে যান, গিয়ে শুক্রবার শুক্রবার পুজো দিয়ে আসুন, প্রত্যেকটা মহিলাকে সম্মান করুন, তাহলে দেখবেন অটোমেটিক্যালি শুক্র আপনার জন্মছকে স্ট্রং হয়ে গেছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে ছোটো ছোটো দিক থেকে ফলো করতে হবে। শুক্রের প্রতীক হচ্ছে প্লাটিনাম। আপনারা যে কোনো ইভেন্টে যেখানে সোনা দান করছেন তার জায়গায় প্লাটিনাম দান করুন, সেখানেও শুক্রের নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের জীবন থেকে সরে যাবে। তো এই ছোটো ছোটো রেমেডিগুলো যদি আপনারা ফলো করতে পারেন, শাড়ি দান করুন, তাহলে সেক্ষেত্রেও শুক্র কিন্তু জন্মছকে পজিটিভ ফলাফল দেওয়া শুরু করে দেবে। তো এই ছিল আজকে আমাদের মীন লগ্ন মীন রাশির সাপেক্ষে বারোটি করে শুক্রের অবস্থান নিয়ে ফলাফল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, নতুন সিরিজ নিয়ে আসছি। নমস্কার।